Hello Excel learners, welcome back to Tushir & Tech. Fabric technical data অর্থাৎ F T D. আপনি একটা সিঙ্গেল জার্সি তৈরি করলেন, KNITTING মেশিনে তৈরি করলেন, ওই মেশিনের পরবর্তী বায়ার আসবে বা স্যাম্পল তৈরি করলেন, স্যাম্পল তৈরি করা সেট করলেন যে এই মেশিনের একটা স্যাম্পল তৈরি করলেন, এটা হচ্ছে বায়ারে যাবে। সাপোজ মনে করেন ইউরোপে যাবে, ইউরোপে যায় ওই বায়ারটা পছন্দ হইলো, এরা কি করবে, ওই মেশিনকে তাদেরকে সংখ্যা পাঠাবে, তা হ্যাঁ এই অ্যাপ্রুভ স্যাম্পল অনুযায়ী আমরা এই ফেব্রিকটা চাই। তাহলে কি হবে, ওই ফেব্রিকটা বাংলাদেশে আসবে, বাংলাদেশের কাস্টমারের কাছে আসবে, বাংলাদেশ কাস্টমারের কাছে আসবে, বাংলাদেশ ওই ফ্যাক্টরি কি করবে, ওই ফ্যাক্টরিতে পাঠাবে। তখন কি হবে, এই যে আইডেন্টিফিকেশন নাম্বারটা আছে এই নাম্বার ধরে ওই ফেব্রিকে নাইবেন তৈরি করবে। এর পরবর্তীতে এই প্যারামিটার, ইয়ান ফেব্রিক, কোন ফেব্রিক, স্টাইল নেম কি হবে, ফেব্রিক টাইপ কি হবে, কম্পোজিশন কি হবে, ব্ল্যাক কালার শেড, মানে এ টু জেড। দেখুন এখানে এ টু জেড। তারপর হচ্ছে machine, machine brand, yarn brand, ঠিক আছে, লট, ইয়ান কাউন্ট যদি থাকে অ্যাকচুয়াল এইগুলো, তারপর হচ্ছে মেশিন ডায়া, মেশিন আসা, টোটাল নিডেল, তারপরে স্টিচ লেন্থ, মেশিন নং, ব্যান্ড। ব্যান্ডও কিন্তু একটা ভেরিয়েশন করে, কারণ হচ্ছে সাপোজ আপনি যে ফেব্রিকটা ফ্রান্স, সাপোজ মানে ফ্রান্সে পাঠাচ্ছেন, ইউরোপে পাঠাইছেন, সেই ফেব্রিকটা মাস্টার কি ফ্রান্সের যে বায়ার ছিল তারা পছন্দ করছে। আপনি মনে করেন এখানে ব্যান্ড দিচ্ছেন ফুকাহারা, পরবর্তীতে চেঞ্জ করে যদি আপনি কি ফুকাহামাতে যান, ফুকাহারা আর ফুকাহামা প্রায় সেম, একটু চেঞ্জ আছে, তাহলে কি হবে, এই মেশিনে কি শেড আসতে পারে, ঠিক আছে। এই জন্য এই ডাটাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে ডাইং এ থাকবে, সাপোজ মনে করো ব্যাচ এত, ডাইং এত, ডাইং এর কিছু স্পেশাল নোট থাকে, এনজাইম থাকে, তারপর হচ্ছে এম এল রেশিও থাকে, মানে হচ্ছে ক্যাপাসিটি থাকে, এরপরে মানে সোডার পরিমাণ, তারপরে হচ্ছে টেম্পারেচার, ওভারফিট, উইথ সেট, তারপর হচ্ছে টেম্পারেচার, মানে এই স্ট্যান্ডার্ড প্যারামিটার, এই প্যারামিটার যেন ওই স্ট্রাকচার অনুযায়ী তৈরি করতে হয়। এই জন্য ফেব্রিক টেকনিক্যাল ডাটাটা সব ডিপার্টমেন্ট নিয়ে থাকে, knitting, finishing A to Z department থাকে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি।
আজকের টিউটোরিয়ালে আমরা এই ভিডিওটা শেষ একদম শেষ করে দেব। আমি আশা করি এটাতে আর কোনো সমস্যা থাকবে না। যদি কোনো কিছু থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা আমাদের স্ট্রাকচার অনুযায়ী আমাদের ডাটাটা শেষ করে দেই। এখন আরেকটা বাকি আছে কমেন্ট। তাহলে আছে এই কমেন্টটা আমাদেরকে নিয়ে আসতে হবে। কমেন্ট বলতে দেখুন এখানে আমাদের একটা ডাটা আছে, এই ডাটাগুলো যদি কমেন্ট থাকে বা এটা আমরা হাতে বসে দিতে পারি, ওকে, কোনো সমস্যা নেই। আমাদের ডাটা এখন ডাটাটাকে আমরা চেক করে আমরা যে ভিডিও টিউটোরিয়ালটা করছিলাম শুরু করছিলাম একটা রাশি দিয়ে, পরবর্তীতে ডাটাবেসে আমাদের অনেকগুলো রাশি আছে। তাহলে আমরা দ্বিতীয় রাশিটা দেই, এটা কি দেওয়া আছে দশ সাতান্ন দেওয়া আছে। সাপোজ মনে করেন দশ উনত্রিশ তেরো দিলাম, ওকে, এইখানে ডাটাটা দেবো দশ উনত্রিশ তেরো, এই অনুযায়ী সব ডাটাগুলো এখানে দেই দশ উনত্রিশ তেরো, দেন সব ডাটাগুলো চেঞ্জ হয়ে আসছে, এখানে সব ডাটা চেঞ্জ হয়ে চলে আসছে। আচ্ছা, আরেকটা কাজ করি, আমরা ভিউয়ে গিয়ে আনফ্রিজ করে করার পরে এইখান থেকে ফ্রিজ করে দেব, ওকে, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। এখন যদি আমরা এই ডাটাটা দেখুন, এই ডাটাটা এটা হচ্ছে ডাইনামিক, ঠিক আছে, একটা রাশির মাধ্যমে সবগুলো ডাটা নিয়ে আসে। এই একটা রাশি আপনি ডিলিট করার কারণে সবগুলো এর not applicable আসছে। এইটা আপনারা দূর করার আগে কি করতে হবে, সাপোজ যদি আমরা ডিলিট করতে চাই তাহলে আছে এখানে আছে ইফ নামে একটা অপশন দেবো, দেওয়ার পরে এখানে একটা দেবো, দিয়ে ডাবল কোটেশন দেবো এবং হুম কমা দিলাম এবং শেষে একটা ব্র্যাকেট দেবো। দেখুন তাহলে পরবর্তী পরবর্তী এইভাবে স্টেপ, এই সামনের স্টেপটা দিয়ে আমরা এই সামনের এতটুকু অংশ দিয়ে যদি আমরা এই নাটা না না নাটা অর্থাৎ নট অ্যাপ্লিকেবলটা দূর করতে পারি। এটা আপনারা নিজেরাই করে নেবেন। এতদিনে তো ভিডিও টিউটোরিয়াল কিভাবে আসে কিভাবে নিয়ে আসে এটা তো পেয়ে যাবেন, ঠিক আছে। এই database আপনাদেরকে তৈরি করবেন, এটা আপনার প্র্যাকটিস। যদি আমি এই শিটটা দেবো না, কারণ এটা আছে আপনার দেখে দেখে অনেকগুলো ভিডিও টিউটোরিয়াল আছে, এই শিটে দেখে যদি আপনি প্র্যাকটিস করতে চান, ওকে, ছোট কিছু নিয়ে ডাটা প্র্যাকটিস করবেন, ওকে। এখন যদি আমরা এখানে একটা মান দিই, সাপোজ মনে করেন এই মধ্যে দশ সাতাশ শূন্য চার, তাহলে হচ্ছে দশ সাতাশ শূন্য চার, তাহলে ধরুন সব কিছু চলে আসছে।
সব চলেছে এ টু জেড, ঠিক আছে, এ টু জেড চলে আসছে। এই যে ভিলুকআপটা ব্যবহার করলাম, প্রায় দশটা পর্ব মনে হয় শেষ করলাম, এতে আপনি কি শিখলেন? এই বাস্তব কাজটা আপনি আপনার প্রেজেন্টেশনে বা আপনার পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে ব্যবহার করতে পারবেন। এই জন্য কোনো একটা, আর সবসময় মনে রাখবেন ভিলুকআপে কিন্তু কলাম ইন্ডেক্স নাম্বারটা হচ্ছে মেইন, অর্থাৎ আমরা যে এখানে নাম্বারটা বার করছিলাম, এই যে নাম্বারটা বার করছিলাম এটা কিন্তু মেইন। এই জন্য এখানে বড় সবচেয়ে বড় দুর্বলতা ভিলুকআপের সবচেয়ে বড় দুর্বলতা, যদি কোনো ক্রমে এখানে একটা ইনসার্ট করেন তাহলে আপনার সব ডাটাগুলো চেঞ্জ করতে হয় বাই the by, এখানে তাহলে চেঞ্জ করতে হয় সব ডাটা, এই সিরিয়াল নাম্বারটা চেঞ্জ করতে হবে। এই জন্য মাদার রিপোর্ট তৈরি করার আগে, ডাটাবেস তৈরি করার আগে যদি আপনি vlookup ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে এই কলাম নাম্বার ইন্ডেক্স নাম্বারটা স্মুথলি ব্যবহার করতে হবে, যে আপনি যে ডাটাটা দিচ্ছেন সেই ডাটার পরবর্তীতে আপনি আর কোনো ডাটাটা ব্যবহার করতে পারবেন না। কারণ ধরুন এখানে পঁচিশ পর্যন্ত দেওয়া আছে, পঁচিশ বলছে এই শেষের পঁচিশ, এইখান থেকে এইভাবে পঁচিশ, পঁচিশের পঁচিশটা সংখ্যা, পঁচিশটা কলাম, এর পরবর্তীতে কোনো ডাটাও নেবে না। আশা করি আমি বুঝাইতে পারছি। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকে এর fabric technical data last video tutorial, এরপরে সিরিয়াল নিয়ে আসতেছি পে স্লিপ, এটাও অবশ্যই এই ডাটা vlookup ব্যবহার করে, বেশিরভাগ ফর্মুলা vlookup ব্যবহার করব। ওকে, তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।